আসসালামু আলাইকুম। আব্দুল্লাহপুর পয়েন্ট থেকে সেলাই মেশিনটি ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো ইনশাল্লাহ। আমাদের দোকানে সরাসরি আসতে হলে আব্দুল্লাহপুর পয়েন্টে চলে আসবে।
এটা এটা মার্কেটের নাম কি?
সমস্যা নেই, শুরু করেন। চাপেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই।
এখন আমি আজকে নতুন মেশিন নিলাম বনানী এই প্লাজার এক বড় ভাইয়ের দোকানে আসছি, খুব ভালো মেশিন দিছে এবং এই মেশিনটার কোয়ালিটি অনেক ভালো। এটা খুব সুন্দর মেশিন। জানি না আমার ওয়াইফ কতটুকু খুশি হইব, তাকে না জানায় কিনছি, আশা করি এ অনেক খুশি হইব। আর আপনারা মেশিন টেশিন যদি কিনেন এই দোকানে এসে যোগাযোগ করবেন এবং ডেলিভারিও পাওয়া যায় এবং সব সুবিধা আছে।
সামনে যান।
ভাইয়ের দোকানে খুব নতুন নতুন আইটেমের মেশিন আছে, আপনাদের ঠকবেন না, মাগার দোকানদার ঠকবে, আপনারা ঠকবেন না। এখানে খুব ভালো মেশিন পাওয়া যায়, আশা করি আপনারা সবাই আসবেন। আব্দুল্লাহপুর মোবাইল মার্কেটের সাথে বাটারফ্লাই অরিজিনাল মেশিন এই দোকানে পাওয়া যেতেছে, আপনারা সবাই এই দোকানে যোগাযোগ করবেন এবং খুব ভালো মেশিন, এটা খুব পুরাতন কোম্পানি, ঠিক আছে। মেশিনটা খুব কোয়ালিটি অনেক সুন্দর, সব সার্ভিসিং অনেক ভালো দিছে বড় ভাই। সব কিছু পার্স যা আছে সব মোটা মোটা, দেখছেন এগুলা ইটি সব মোটা, খুব ভালো। আমি তো মেশিন চালাইতে পারি না, তাও আমি কিনলাম আমার ওয়াইফের জন্য। আমার ওয়াইফ কাজ শিখছে এবং খুব ভালো মেশিন দিল বড় ভাই। আশা করি মেশিনটা নিয়ে অনেক ভালো জিতছি। আপনারা সবাই যোগাযোগ করবেন আব্দুল্লাহপুর মোবাইল মার্কেটের সাথে, মার্কেট এই মুনাফ প্লাজা, এখানে সবাই বাটারফ্লাই অরিজিনাল মেশিন কিনে নিয়ে যান, যোগাযোগ করেন। ধন্যবাদ। এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা। আমার একটা ছবি উঠান।